ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্টে এসেক্স ইগলের হয়ে ৮টি ম্যাচে অংশ নিতে এক মাসের মতো সময় হাতে নিয়ে স্ত্রী পুত্রসহ ইংল্যান্ডে পাড়ি জমিয়েছিলেন টাইগার ওপেনার Tamim Iqbal খান। তবে ক্যান্টারের বিপক্ষে একটি ম্যাচ খেলেই দেশে ফিরে এসেছেন এই ড্যাশিং ওপেনার ও তার পরিবার। এসেক্সের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তি থেকে জানা যায় যে, Tamim Iqbal একান্ত ব্যক্তিগত সমস্যার কারণেই খেলতে পারছেন না। এছাড়া ভক্তদের সমর্থক ও আলাদা করে তামিম ব্যক্তিগত গোপনীয়তাকে সম্মান করতে বলেছে এসেক্সের কাউন্টি ক্লাব। একান্ত ব্যক্তিগত ব্যাপারে বলেই Tamim Iqbal নিজেই এই ইস্যুতে মুখ খুলতে চায়নি। তবে বিশ্বস্ত সূত্র থেকে জানা যায় যে, Tamim Iqbal দেশে ফিরেই সাংবাদিকদের সঙ্গে আলোচনা করবেন। যদিও দেশের এক শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিক প্রতিবেদন থেকে জানা যায় যে, Tamim Iqbal ও তার স্ত্রী আয়েশা সিদ্দিকাকে লক্ষ্য করে দুষ্কৃতীরা অ্যাসিড নিক্ষেপের চেষ্টা করে। হিজাব পরিহিত অবস্থায় থাকা তামিমের স্ত্রীর সাথে এমন ঘটনা কখনো কোথাও ঘটেছে বলে জানা যায়নি এখনো পর্যন্ত। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড পরিচালক অবশ্য তামিম ও তার পরিবারকে ধাওতা করেছিল লোকজন এবং নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ায় তাদের কিছুই হয়নি এমনটাই জানিয়েছেন। এই ঘটনার পর থেকেই তামিমের স্ত্রী দেশে চলে আসার সিদ্ধান্ত নেয়। তামিমের স্ত্রী হিজাব পরার কারণেই হামলার টার্গেটে পরিণত হয়েছে বলেও মোটামুটি ধারণা করা হচ্ছে। এছাড়া ইংল্যান্ডে মুসলিমদের লক্ষ্য করে অ্যাসিড নিক্ষেপের মতো জঘন্য কাজ প্রতিনিয়তই হতে চলেছে। কিছুদিন আগে একই পরিবারের দুই মহিলার ওপর অ্যাসিড নিক্ষেপও করা হয়েছিল। আপনার প্রিয় তারকা এবং দেশ বিদেশের সমস্ত খবর পেতে binodon 24 ghanta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মনে থাকা যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।